নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে Tripura প্রদেশ বিজেপির কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন ও নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন বিজেপির রাজ্য নেতৃত্বরা।
আজকে তেইশে জানুয়ারি, আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন। আমরা ভারত সরকার এটাকে পরাক্রম দিবস হিসেবে পালন করে। এটা শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে পরাক্রম দিবস পালন করা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের একজন স্বাধীনতা সংগ্রামী, জাতীয়তাবাদী এবং সর্বজনশ্রদ্ধেয় নেতৃত্ব। ওনার জন্য ভারতবর্ষের প্রতিটি মানুষ ওনাকে আজকের দিনে সম্মান জানান এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্মরণ করা হয়। বিভিন্ন জায়গাতে সামাজিক কাজের, বিভিন্ন ধরনের সামাজিক কাজের মাধ্যমে আজকের দিনটা উদযাপন করা হয়। আমরা এখানে আজকে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে ওনার প্রতি সম্মান প্রদর্শন করেছি এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন দর্শন নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা, বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে আমরা এই দিনটি উদযাপন করে থাকি।